ঠিক একইভাবে ওয়াকাফ সংশোধনী দু হাজার চব্বিশ তৃণমূল বলছে মানছি না, মানব না। আমি অপেক্ষায় আছি যখন ভোটাভুটি হবে পার্লামেন্টে, পার্লামেন্টে এটা নিয়ে যখন ডিসকাস হবে তখন তৃণমূলের এমপি গুলোর ভূমিকা কি থাকে। যদি দেখি, আমি জোর গলায় বলছি, যদি দেখি ওই ক্যাকা ছিচির মতো বাইরে আন্দোলন করেছে, ভোট না দিয়ে পালিয়ে এসেছে, বিজেপির বিরুদ্ধে না ভোট দিয়ে, ওয়াকাফ সংশোধনীর বিরুদ্ধে ভোট না দিয়ে যদি পালিয়ে আসতে দেখি, আপনাদের বলছি, আপনাদের আমি কল দেব, যদিও না আপনারা যান, যদি ফ্লাইটে আসে দমদম এয়ারপোর্টের বাইরে এমপিদেরকে পার হতে দেবো না, ওখানে আটকে রাখবো। আর যদি ট্রেনে আসে হাওড়া শিয়ালদার বাইরে ওদের বার হতে দেবো না। কারণ সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোট নিয়ে পার্লামেন্টে গিয়েছেন, আপনাদের কাজ হচ্ছে পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে থেকে মোদির নিয়ে আসা বিলের বিরোধিতা করা, সেটাকে প্রত্যাহার করতে বাধ্য করা। আপনাদের কাজ বাইরে চিৎকার করা কম, আপনাদের বেশি কাজ হবে ভিতরে চিৎকার করা। ভেতরে যখন ভোটাভুটি হবে বিজেপির বিরুদ্ধে তখন ভোট দেওয়া, আর বিজেপিকে বিরুদ্ধে ভোট না দিয়ে যদি বিরত থাকেন বকলমে বিজেপি কি সুবিধা করে দেওয়া। তাই বিজেপিকে যারা সুবিধা করে দেবে, আমাদের রাজ্য থেকে যারা যাবে, আমাদের রাজ্যে তাদেরকেও আমরা ঢুকতে দেবো না, তাকে আটকে রেখে দেবো, তার কাছ থেকে জবাব নেবো। প্রস্তুত আছেন তো নাকি ভাই? আছেন তো নাকি? প্রয়োজনে যদি আপনাকে এয়ারপোর্ট যেতে হয় তো পিছপা হবেন, দমদম থেকে ওদেরকে পার হতে দেবো না। যদি ট্রেনে আসে হাওড়া শিয়ালদায় ঢুকলে ওখান থেকে ওদেরকে পার হতে দেবো না। অনেক হচ্ছে দু হাজার উনিশ সালে রাজনৈতিকভাবে অতটা সচেতন ছিলাম না, বা এই ফিল্ডেও ছিলাম না, অনেক ক্যাকা ছিচি করে আমাদেরকে ভুল বুঝিয়ে চলে গেলেন, আর ভুল বোঝাবে আসবেন না। এখন যথেষ্ট রাজনীতির জ্ঞান অর্জন করতে পেরেছি এবং এই বিষয়গুলোকে নিয়ে নিয়মিত চর্চা করছি। বন্ধুগণ, আমার বলার বক্তব্য এটাই যে আজকে বিজেপির নজর পড়েছে ওয়াকাফ সম্পত্তির উপরে। কেন নজর পড়েছে? তৃণমূল বা বিভিন্ন বিভিন্ন রাজ্য সরকার এগুলো লুটে খাচ্ছিল। এবার মোদিজি বলছে অনেক খেয়েছো মমতা, এবার আমাকে একটু খেতে দাও। মানে একদম সহজ ভাষায় আপনাদের বলছি, ভ্যালুয়েবল প্রপার্টি আছে কলকাতার ওয়াকাফ বোর্ড, পশ্চিম পশ্চিমবাংলার ওয়াকাফ বোর্ড কলকাতা যেটা আছে, ভারতবর্ষের যত ওয়াকাফ বোর্ড আছে দ্বিতীয় ধনী ওয়াকাফ বোর্ড। আচ্ছা, এই ধনী বলছি বলে একটা মনে রাখবেন, একটা ভুল বার্তা হয়, হয়তো আমিও কোনোদিন বলে ফেলেছি, জানি না, যদি আমি বলে থাকি সেই শব্দটাকে আমি তুলে নিচ্ছি। কি বলা হয়, ওয়াকাফ বোর্ডের এত সম্পত্তি আছে, ইন্ডিয়ান আর্মি ইন্ডিয়ান রেলের পরে নাকি আমাদের সম্পত্তি ওয়াকাফের, বলা হয় না?
আমি বলছি এটা কতটা অথেন্টিক এটা নিয়ে প্রশ্ন রেখে যাচ্ছি। হয়তো আমিও কোনো বক্তব্যে জোশের মাথায় বলেছি আমাদের এত সম্পত্তি হাতছাড়া হয়ে যাচ্ছে কেন, আর বিজেপি এটা দেখিয়ে কি বলছে হিন্দু ভাইদেরকে, এই দেখ মুসলমানদের কত সম্পত্তি দেখেছিস, যদি না কেড়ে নি কিন্তু ওরা এই হয়ে যাবে সেই হয়ে যাবে, ঘোড়ার ডিম। এতটুকু ওয়াকাফের সম্পত্তি আছে, কতটা? এতটুকু ওয়াকাফের সম্পত্তি আছে। সারা ভারতবর্ষের মাদ্রাসা মসজিদ মুসলমানদের ওয়াকাফের সম্পত্তি কতটা? এতটুকু। তামিলনাড়ু আর অন্ধ্রপ্রদেশের দুটো মন্দিরের যা সম্পত্তি ওয়াকাফ সম্পত্তির বারাবার। আপনাকে তো মৌলভী সাহেবকে দিয়ে খুব চিৎকার করাচ্ছে, আমাকে তো ভুল তথ্য দিয়ে যা বলার বলিয়ে নিচ্ছে, আর আমি কি বলছি এত সম্পত্তি ঘোড়ার ডিম সম্পত্তি। বুঝতে পেরেছেন? তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের দুটো মন্দিরের যা সম্পত্তি ওয়াকাফ সম্পত্তিরও সেই। টোটাল ভারতবর্ষের ওয়াকাফ সম্পত্তি যা, দুটো মন্দিরের অতটা সম্পত্তি। সে হিন্দু ধর্মের পূর্বপুরুষেরা দান করেছে, আমার কোনো সেখানে প্রশ্নই নাই। আরো বেশি দিক, আরো বেশি দিক তার ধর্মের তারা ডেভেলপ করার জন্য, কিন্তু ভুল বার্তা ছড়ানো হচ্ছে। এই বার্তাটাকে বিজেপি কাজে লাগাচ্ছে। এই বার্তাটাকে বিজেপি কাজে লাগিয়ে কি করছে, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ করার চেষ্টা করছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের কাছে আমি বলবো যে কেউ যদি ওয়াকাফ সম্পর্কে এই ধরনের মিথ্যাচার করে, আমি গুটি কয়েক কথা বলেছি, আশা করছি এগুলো যদি আপনি তাদেরকে জানান, অন্তত তারা ভুল বুঝে যে কথা বলছেন সেটাকে তারা রেকটিফাই করে নেবে। আপনি সঠিক বার্তাটা তাদেরকে পৌঁছান যে ভাই তুমি বলছো ওয়াকাফ বিপজ্জনক তোমার জন্য, কোন জায়গাটায় লেগেছে বলো না, ওয়াকাফের এত সম্পত্তি, ওয়াকাফের এত সম্পত্তি, তো আপনি বলুন ওয়াকাফের কত সম্পত্তি? ন লক্ষ একর বলবে, তো কি আছে, এটা তো অল্প সম্পত্তি ভাই। অন্য অন্য ধর্মস্থানগুলো দেখো, অন্য ধর্মের দুটো ধর্মস্থানেরই প্রায় ন লক্ষ একর সম্পত্তি, তাহলে ওয়াকাফের বেশি হলো কোথায়? এটা হচ্ছে শুধুমাত্র বিজেপির সাম্প্রদায়িক রাজনীতি করার জন্য, হিন্দু মুসলিমের রাজনীতি করার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য, আর শিল্পপতিদেরকে আরো বেশি বেশি মুনাফা দেওয়ার জন্য এই ওয়াকাফ প্রপার্টিগুলো আজকে উদ্ধার করে, ওয়াকাফ প্রপার্টিগুলো ওরা নিয়ে কেড়ে নিয়ে ওই আদানি আম্বানির মতো শিল্পপতিদের হাতে তুলে দেবে। আজকে যখন ওয়াকাফ প্রপার্টি শেষ হবে, কালকে আমি বলে যাচ্ছি আপনাদের, যদি এরা এটা বাস্তবায়ন করতে পারে, সোসাইটির জায়গার দিকে হাত দেবে, ট্রাস্টের জায়গার দিকে হাত দেবে, বিভিন্ন ধর্মস্থানের যে সমস্ত সম্পত্তিগুলো আছে সেইগুলোকে এরা ক্রমশ কাটতে শুরু করবে, দিয়ে কাদেরকে দেবে? ওই শিল্পপতিদেরকে দেবে। কদিন আগে এক শিল্পপতিকে নিয়ে খুব চর্চা হচ্ছে, সে এখন একটা সময় ওয়ার্ল্ডের রিচেস্ট টপ টেনের মধ্যে চলে এসেছিল, সারা পৃথিবীর যে সমস্ত ধনীরা আছে তাদের লিস্টে ঢুকে গিয়েছিল। যদিও এখন একটু দুর্নীতি করেছে বলে এই অভিযোগ এসে ক্রমশ ধাক্কা খেতে খেতে পেছন দিকে যাচ্ছে। সেই শিল্পপতি দু হাজার চোদ্দ সালে প্রায় ছশো সাড়ে পাঁচশোর দিকে তার র্যাঙ্ক ছিল। সারা পৃথিবীর যত ধনী মানুষের থেকে সম্ভবত পাঁচশো চুয়ান্ন নম্বরে তিনি ছিলেন। আর এই দশ বছরের মধ্যে তার ব্যবসা এত উন্নতি হয়েছে, দেশ পেছনের দিকে চলে যাচ্ছে। ডিজিপি ডিজিপি সরি জিডিপি, আমি এই পুলিশের দিকে চলে, জিডিপি পেছনে মাইনাসে চলে যাচ্ছে, তার সম্পত্তি বেড়ে যাচ্ছে। পাঁচশো চুয়ান্ন মতো র্যাঙ্ক ছিল, তিনি টপ টেনে চলে এসেছিলেন। কিসের, কাদের জন্য? এই মোদী সরকারের জন্য। এই বিজেপি তাকে ফুলে ফেপে বাড়িয়েছিল। আর গরিব হিন্দু মুসলমান নির্বিশেষে ক্ষুধার্তের সূচকে দেশ ক্রমশ পিছিয়ে যাচ্ছে। সারা পৃথিবীর একশো সাতাশটি দেশকে নিয়ে সমীক্ষা চালিয়েছে, কোন দেশের মানুষ সব থেকে বেশি ক্ষুধার্ত, ভুকা অবস্থায় থাকে, খিদে নিয়ে ঘুমায় রাত্রে। একশো সাতাশটা দেশকে সমীক্ষা চালিয়ে আমাদের মহান ভারতবর্ষ, যে ভারতবর্ষ প্রত্যেকের নাগরিকের খাদ্যের স্বাধীনতার কথা বলেছিল, খাদ্য দেওয়ার কথা বলেছিল রাষ্ট্রকে, মৌলিক অধিকারের মধ্যে পড়ে খাদ্য, সেটা রাষ্ট্র দিতে ব্যর্থ। আমাদের দেশ একশো সাতাশটা দেশের মধ্যে একশো পাঁচে পৌঁছে গিয়েছে। মানে ক্ষুধার্তের সংখ্যা আমাদের এত বেশি, আমরা পৌঁছে গেলাম একশো পাঁচে। এবার বলুন, কেন্দ্রের বিজেপি সরকার বলছে আমি হিন্দুদের বাঁচাতে এসেছি। ভালো কথা, অন্তত একটা জাতের মানুষ অন্তত বাঁচুক। আমাকে যদি জিজ্ঞাসা করেন বিজেপি বলছে হিন্দুদের বাঁচাবে, আমি বলবো সত্যি যদি হিন্দুদের বাঁচাই তাহলে আমি খুশি। অন্তত আমি না হলে আমার বন্ধু যার সাথে ছোট থেকে পড়াশোনা করলাম, একসাথে খেলাধুলা করলাম, বেটা চাকরি পাইনি, দুরবস্থার মধ্যে আছে আমার ওই বন্ধু চন্দন, সে অন্তত বাঁচুক, সেটা তো চাইবো আমি। আমি ব্যক্তিগত বলছি, আমি চাইবো। ভালো কথা। কি দেখছি যে ক্ষুধার সূচকে ভারতবর্ষ একশো পাঁচে চলে গিয়েছে। আর বাইশটা দেশ যদি হয় তাহলে আমরা শেষে চলে যাবো, সব থেকে বেশি ক্ষুধার্ত আমরা। এবার বলেন হিন্দুকে বাঁচাতে এসছে, ভালো কথা। ভারতবর্ষে যদি একশোটা মানুষ থাকে, চোদ্দটা মুসলিম, চোদ্দ শতাংশ মুসলিম। তাহলে সেই হিসাবে যদি ধরি একশো জন ক্ষুধার্তে, এক ভারতবর্ষের একশো জন মানুষ যদি রাত্রে না খেয়ে ঘুমায়, কজন মুসলিম? জোরে বলেন ভাই। তাহলে নন মুসলিম কজন? ছিয়াশি জন। নন মুসলিমের মধ্যে হিন্দু ধরে নেন আশি জন। তাহলে দু হাজার চোদ্দ সালের আগে এই ক্ষুধার্তের সুযোগ ছিল ষাটের নিচে, বিলো সিক্সটি। এখন সেটা বেড়ে কোথায় যাচ্ছে? একশো সাতাশ। তাহলে এখন ক্ষুধার্তের সংখ্যা বাড়লো না কমলো? তাহলে ক্ষুধার্তের সংখ্যা যদি বাড়ে তাহলে হিন্দু ক্ষুধার্তের সংখ্যা বাড়লো না কমলো?